মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোরে নবীরে লুকিয়ে দেখে, তার পেশানির জ্যোতি মেখে, ওরে চাঁদ রঙলি কি তুই গভীর অনুরাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? ওরে গোলা, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? গুনগুনিয়ে সেই খুশি কি আজও, গুনগুনিয়ে সেই খুশি কি জানাসের গুলবাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।